এখানে হলো আমাদের ঐতিহ্যবাহী ব্রহ্মপুত্র নদী। সেই নদীতে এই বর্ষাকালে কি পরিমাণ পানি জমেছে দেখতে আসলাম। দেখা যাক, এখানে দাঁড়িয়ে থেকে দুই পাশের পানিগুলো দেখব। আর যে এটা হলো সেই আমাদের ব্রহ্মপুত্র নদীর উপর দিয়ে একটা ব্রিজ বয়ে গিয়েছিল। এই ব্রহ্মপুত্র নদী খনন করার পর ব্রিজটি ভেঙে গেছে। এই দেখেন আমাদের নদীর সেই পানি। এই পানিতে এখন বর্ষাকাল মাছ আছে। এই যে পানির মাছগুলো, ওই যে মাছের জন্য জাল তোলা হয়েছে। এই জাল যখন পানিতে লাগায় তখন অনেক মাছ আসে, অনেক সময় মাছ কম আসে। আবার ওই পাশে দেখা যাচ্ছে ছেলে মেয়েরা সাঁতার কেটে গোসল করিতেছে। আর এটা হলো ব্রহ্মপুত্র নদীর পাড়। এই যে এই পাড় দিয়ে দেখেন কি অবস্থা। এদিকে দেখেন ওই যে পাশে একটা তাল গাছ দাঁড়িয়ে আছে। আবার এই নদী দিয়েই এই ব্রিজ দিয়ে দেখেন একের পর এক রিক্সা, ভ্যান গাড়ি পার হইতেছে। এলাকার অনেক লোকিয়ান্দা আসে। আর এই পাশে দেখেন প্রচুর কচুরিপানা, দুই পাশের এই দৃশ্য দেখেন, এইদিকে কচুরিপানা। আবার এই ভাঙা ব্রিজ দিয়ে লোকজন আসা যাওয়ার মধ্যে আছে। নদীর পানিগুলো অনেক। আরে আমি গেছিলাম ভাই কুড়িগ্রাম, কুড়িগ্রাম চাইলাম গত পরশুদিন। ওই যে এখন আমি ব্রহ্মপুত্র নদীর পাড় দিয়ে উত্তর দিকে হেঁটে যাচ্ছি। সেখানে গিয়ে দেখব একটি জাল, এই জাল দিয়ে মাছ ধরে। এই যে এখানে নদী, নদীর পাড় দিয়ে এই এখানে দেখেন নদীটা ভেঙে এখান থেকে একটা রাস্তা ছিল, প্রচুর বৃষ্টির কারণে নদীর পাড় ভেঙে কি অবস্থা হয়েছে দেখেন। এই যে এখন এখান থেকে পার হতে গেলেই অনেক রিস্ক হয়ে দাঁড়ায়। এখান দিয়ে অনেক সাপ বিচ্ছু থাকতে পারে। এই দেখেন নদীর পানি কিভাবে এসেছে। অনেকদিন ধরেই এই নদীতে পানি এসেছে। বর্ষাকালে প্রায় ছয় মাস পানি থাকে, এই পানিগুলো ছয় মাস থাকে। এর দেশের পরিবেশটা অনেক সুন্দর, মনোরম। আমাদের গ্রামের দুই পাশেই নদী, এক পাশে শীতলক্ষ্যা নদী, আরেক পাশে ব্রহ্মপুত্র নদী। এই হলো সেই ব্রহ্মপুত্র নদী। এই নদী দিয়েই আমরা একসময় সাঁতার কাটতাম। এখন এই নদীতে অনেক মাছ ছিল, এখন আর মাছ দেখা যায় না, কম। এই যে এখান থেকে যদি যাই তো বোঝা যাবে কি অবস্থায় আছে আমাদের নদীর পাড়ের দৃশ্যটি, যে খুবই সুন্দর। এর পাশ দিয়ে মজু গাছ, ওই যে যে ব্রিজটি দেখাইছিলাম, ভাঙা ব্রিজটি।